১১ই মার্চ মঙ্গলবার কেরানীগঞ্জের একটি রুফটপ রেস্টুরেন্টে নবীন আলেম কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও ইফতার মাহফিলের আয়োজন করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা। সভাপতি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে উক্ত ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সভাপতি হাফেজ জয়নাল আবেদিন ও হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, ঢাকা ২ আসনের সাবেক এমপি পদপ্রার্থী ও সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ। উক্ত কৃতি শিক্ষার্থী নবীন আলেম সংবর্ধনা ও ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সহ সভাপতি শেখ মুহাম্মদ সাইম, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন প্রমুখ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ ও সাধারণ শিক্ষার্থীবৃন্দ। এ সময় প্রধান অতিথি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ বলেন,
এই গত ৭ মাসে ১৮০ জনকে ধর্ষণ করা হয়েছে, এর মধ্যে প্রায় ৪৭ জন শিশু। কয়েকদিন আগে এই যে মাগুরে আসিয়া কাণ্ড, আসিয়াকে যে ধর্ষণ করা হলো, আমার এই ৮ বছরের বোনটিকে কারা করেছিল? কোনো মাদ্রাসা শিক্ষার্থীরা করেছে? বলেন, করেনি। ১৪৭ জনকে যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, এরা ম্যাক্সিমামই হচ্ছে এই স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষার্থী। তাহলে এই ভাইদেরকে আজকে ইসলামের পথে সঠিক দাওয়াতটা কে দিবে? আজকে তারা কোন আদর্শ লালন করছে? পশ্চিমা ধ্বজাধারী সে আদর্শকে লালন করবার কারণেই সব পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট যে ধর্ম ইসলামকে অ্যাভয়েড এবং ওভারটেক করবার কারণে কিন্তু এই সংকটগুলো তৈরি হচ্ছে। স্বাধীনতা বিপন্ন, আমার বোনরা তো আজকে ধর্ষিত হচ্ছে, আমার ভাইরা তো ইসলামের সঠিক শিক্ষা পাচ্ছে না, বাংলাদেশের অর্থনীতি তো আজকে অন্যদিকে ডাইভার্ট হচ্ছে। পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বিদেশ থেকেও তারা এখন ষড়যন্ত্র করছে বাংলাদেশটাকে কিভাবে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা যায়। তাহলে সে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই আদর্শ কোথায়? কাসেম নানুতবির সেই স্পিরিট আমাদের কোথায় হারিয়ে গেল? আশরাফ আলী থানভীর সেই কোথায়, এই স্পিরিট কোথায় আমরা হারিয়ে ফেলেছি? আমাদের সেই ভূমিকাটা কোথায় আমরা কখন পালন করবো? এই জন্য পীর সাহেব চরমোনাই বলেছিলেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি ঐতিহাসিক কাফেলা, এমন একটি ঐতিহাসিক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আসার পরে কে কওমি, কে আলিয়া, কে জেনারেল, ডাজন্ট ম্যাটার, সব ধরনের শিক্ষার্থী এখানে এসে সবাইকে মনে হবে এরা আল্লাহ রসুলের প্রকৃতপক্ষে সৈনিক।
বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সভাপতি হাফিজ জয়নাল আবেদিন বলেন,
ইসলামের আদর্শ অনুসরণের মাধ্যমে নিজেকে গড়ে তোলা এবং সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা রাখার জন্য প্রস্তুতি নিতে হবে। তোমাদের শিক্ষা ও নেতৃত্বের মাধ্যমে দেশ ও জাতিকে উপকৃত করতে হবে। ইনশাআল্লাহ আমি আশা করি এই ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটি পদক্ষেপেই জোরালো ভূমিকা রাখবে এবং সুনামের সহিত চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করবে। এবং এই রমজান মাসকে আমরা প্রত্যেকটি সময়কে, প্রত্যেকটি ক্ষণকে আমরা কাজে লাগাবো, আমরা অবহেলা করব না, যাতে এই দেশে ইসলামের সুশিক্ষা, ইসলামের ছায়াতলে সকল মানুষ যেন আসতে পারে।
দুই আসনের সাবেক এমপি পদপ্রার্থী ও সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের হাফেজ মাওলানা জহিরুল ইসলাম বলেন,
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে তোমাদের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সর্বোপরি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সম্পর্কটা তৈরি হলো, এই সম্পর্কটা আগামী দিনগুলোতে এই দেশকে সত্যিকার অর্থে সোনার বাংলা পরিণত করবার জন্য তোমাদের আমাদের এই সম্পর্কটা সেখানে পাথেয় হিসেবে ভূমিকা পালন করবে, আমরা সেই প্রত্যাশাই করছি। সাথে সাথে আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে সকল দায়িত্বশীল ভাইয়েরা আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা একটা কথাই আপনাদেরকে বলবো যে কোরআন নাজিলের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, অফুরন্ত বরকত, মাগফিরাত আমাদের জন্য যেহেতু বর্ষিত হয়, এই রহমতকে পুঁজি করেই কোরআনকে প্রতিষ্ঠিত করবার জন্যই, প্রতিষ্ঠিত বলতে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে ইসলামের সুমহান আদর্শকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা আজকের এই রমজান মাসের আজকের এই ইফতার, আজকের ইফতার পূর্ব আলোচনা, এই সামগ্রিক বিষয়গুলো আমাদের সামনের দিনগুলোতে আমাদেরকে আরও বেশি উজ্জীবিত করবে, সেই আশা।
পরিশেষে কৃতি শিক্ষার্থী ও নবীন আলেমগণকে সংবর্ধনা প্রদান করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের নেতৃবৃন্দ।